ঢুকে গেলাম কিন্তু আন্দাগুন্দা। ওকে।
গ্রুপ রাইডে কিছু সময় চাইলে ব্লাইন্ড স্পটে ওভারটেক করা যায়, তবে সেটা যদি আপনার সামনের রাইডার কমিউনিকেটর কানেক্ট থাকে এবং প্রপার ওয়েতে সঠিক সিগন্যালটা দেয় আর কি। যেমন সময় ভাই আমাকে বলছিল যে ব্লাইন্ড স্পট বাট ক্লিয়ার আছে, চাইলে তুই আসতে পারিস। সো আমি ওনার কথার উপরে ভরসা করে, যেহেতু টোটালি ফাঁকা ছিল, বামে দুইটা ট্রাক ছিল, মোটামুটি উইদাউট রিস্কে কিন্তু আমি এই ব্লাইন্ড স্পটে ওভারটেক করছি। বাট এটা আপনি একা রাইডে কখনোই করবেন না, কখনোই না, কখনোই না, কখনোই না, না, না। তবে এইরকম স্পষ্ট সিগন্যাল পেলে যেতে পারেন।
পুরা ফাঁকা, ঢুকে গেলাম কিন্তু আন্দাগুন্দা। ওকে।
এই যে দেখেন, আমি কিন্তু ঠিকঠাক মতো চলে আসছি এবং টোটালি ফাঁকা ছিল।
হ্যাঁ, ঠিক আছে।
আর যেহেতু আমার ঠিক সামনেই উনি পুরো অবস্থাটা জানতো আর কি, সো আমাদের কিন্তু কোনো প্রকার কোনো অসুবিধা হয়নি। এইরকম সিচুয়েশনে আপনি চাইলে করতে পারেন, বাট এনশিওর হইতে হবে। একা থাকলে কিন্তু এই এনশিওর হওয়ার কোনো অপশন নাই। সো তখন আপনাকে ব্লাইন্ড স্পটটা সামনে থাকা গাড়ির পিছনে পিছনে পার করতে হবে, ওভারটেক করা যাবে না।